Good morning and welcome back to my channel Tina Vlog। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা এই সবেমাত্র ওয়ার্কআউট কমপ্লিট করলাম, এখন হাতে আছে অ্যাফ্রেশ। আজকে গরম জলটা এতটাই গরম করেছি যে আমি ওয়ার্কআউট করতে করতে এটা খেতেই পারিনি। যাই হোক, তো আজকে একটু মানে সকাল সকালই ছিল ক্লাস, ঠিক আছে। এমনি তো আমাদের সানডেতে ছুটি থাকে, বাট আজকে ক্লাস করিয়েছে যিনি আমাদের স্যার আছেন উনি। তো যাই হোক, প্রত্যেক মানে সপ্তাহে সাতটা দিনই যদি ওয়ার্কআউট ক্লাস থাকে তাহলে তো ভালোই হয় বলো। হ্যাঁ, এবার অনেকেই বলবে যে সকালে ওয়ার্কআউট করো, সন্ধ্যাবেলা অ্যাফ্রেশ খাও, সকালে অ্যাফ্রেশ খাও, আবার এদিকে সন্ধ্যা লাগতে না লাগতেই বা সারাদিনে তো তুমি টুকটাক খেতেই থাকো খেতেই থাকো। মিষ্টি জাতীয় খাবারটা বেশি খেলে ফ্যাটটা বেশি হয়, যেটা আমি খুব ভালোবাসি, মিষ্টি আইসক্রিম টাইসক্রিম এইগুলো, তো কোল্ড ড্রিঙ্কস। তো যাই হোক, ওগুলো আপাতত বন্ধ রাখার চেষ্টা করছি। আর তাছাড়া খাবার যেটুকু খাই সেটুকু মাত্রায় ঠিক আছে, হুম। তবে বাইরের ওইসব তেলে ভাজা, ভাজাভুজি, মিষ্টি এইসব খাওয়া একটুখানি কমিয়ে দিলে আবার সেই আগের মতো ওয়েট লস করে ফেলতে পারবো। তো যাই হোক, পেটকে যতই বুঝতেই কিন্তু মন বাবাজি তো বোঝে না, এটাই হচ্ছে ব্যাপার, মুখও বুঝতে চায় না, তো তাই এটা তখন আর কি হয়ে যায়। তো চলো আমি ড্রেসটা চেঞ্জ করি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? একদম পুরো ঘেমে চুপচুপ করছি, এগুলো সব আমার ভিজা। আছে আছে ব্লাউজ পিস আছে।
এইটা নাকি?
না, এটা মনে হয় আঁচল পড়বে। হ্যাঁ, এটা আঁচল। ঠাম্মি এখন এখানে ব্যাগ ট্যাগ গুছাচ্ছে, কেন জানো? ঠাম্মি যাবে পিসি বাড়ি। এই শাড়িটা বেনারস থেকে ঠাম্মির জন্য কিনেছিলাম, ঠাম্মি পিসি টিসি সবার জন্য সেই শাড়ি কিনলাম না, এইটা ব্লাউজ পিস।
এই যে এইটা ব্লাউজ পিস না, তাহলে এটা কেটে নিস।
হ্যাঁ হ্যাঁ হুম, কেটে কোমর আঁচলটা সেলাই করে আনবো খুনি আমি।
হ্যাঁ, না তোর শাড়িটা অনেক বড় হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, না না আমি সেলাই করে আনবো খুনি, বিকেলে নিয়ে যাবো। হ্যাঁ, নিয়ে গিয়ে আমি একটু বসে বসলে ঠাম্মি করে দেবে ওখানে।
হুম।
তো ঠাম্মিকে বললাম যে এটাই পরো তুমি, এটা একদম নতুন আছে। আর এটা তো সেই ইয়েতে কালী পুজোর সময় দিয়েছিলাম, এই যে এই শাড়িটা, ঠিক আছে। আর সেদিন হাসনাবাদ থেকে নিয়ে এসেছিলাম এই ব্যাগটা, একদম নতুন আছে। ঠাম্মির ব্যাগটা আমি ব্যবহার করে করে তার দফা রফা করে দিয়েছি, তো এই জন্য আরেকটা এনে দিয়েছি ঠাম্মিকে। আমি এখানে বসে বসে ভিডিও এডিট করছিলাম, করতে করতে এখন ভিডিও সেভ করে আর কি ওই আপলোড বসিয়ে একটু শুয়েছিলাম। গা হাত পা কোমর টোমর দিয়ে ব্যথা হয়েছে কি বাবা,
হাতটা
এমনি ভাঁজ করে রাখো।
দাঁড়া, ভাঁজ করছি, এমনিতে ভাঁজ।
ঠাম্মিকে বললাম যে এই শাড়িটা খুব সুন্দর নরম, বললাম যে এইটা পরো তুমি, ভাঙতে চায় না শাড়ি। তা এখানে রান্না বান্না বসিয়ে দিলাম। আজকেও রান্নার দায়িত্ব আমার, মা বললো যে তুই রান্না কর। তো এখানে হচ্ছে ভাত এখন, আর এখানে বসিয়েছি হচ্ছে ডাল, ডালটা সিদ্ধ হচ্ছে, তো একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম।
মা এখানে বসে বসে সবজি কেটে দিচ্ছে আমাকে। তাই তো রান্না করছি এখানে, এখন হচ্ছে তরকারি, ঠিক আছে, সব রকম সবজি দিয়ে। আর আমার অবস্থা দেখো, ঘেমে একদম স্নান। তো এখানে আমি মাংসটা আর কি ম্যারিনেট করে নিচ্ছি। এই ব্যাস, এর মধ্যে সব দিয়ে দিয়েছি, দই টই যা যা ছিল, মশলা পাতি যা যা লাগবে সব দিয়ে দিয়েছি। সুন্দর করে এবার ম্যারিনেট করতে হবে। আমি তোমাদেরকে জানিয়েছিলাম সকালে আজকে আমাদের বাড়িতে ভাই আসছে, মানে আমার বড় পিসির ছেলে, তো মনে হয় জানাইনি না, যাই হোক। তো অনন্ত ভাই আসছে, অনেকদিন বাদেই আসছে ভাই। সেই বউকে নিয়ে এসেছিল ওর মেয়ে হওয়ার আগে, আর এই আসছে ও আর ওর কাকার ছেলে দুজনা, তো দুজনাই ভাই হয় আমার সম্পর্কে। আর ও মনে হয় এতক্ষণে দমদমও চলে এসছে, ঠিক আছে। এই এখানে আসতে আসতে ওর সাড়ে তিনটে পৌনে চারটে তো বাজবেই। হুম, তা যাই হোক, আমি তো রান্না বান্না করছি। গতকালকে রান্না খেয়ে মা বলছে বেশ ভালোই হয়েছে, রান্না ভালোই করছিস, তুই এবার থেকে রান্না কর, তো দায়িত্ব পড়ে গেছে আমার। তা যাই হোক, এই তো সকাল থেকেই আর কি গুছিয়ে গাছিয়ে রান্না করছি টুকটুক টুকটুক করে। এদিকে করলাম হচ্ছে ডাল আর সব রকম সবজি দিয়ে একটা তরকারি ডালের সাথে খাওয়ার জন্য, আর কাঁঠালের আঁটি ওটার বৌদি কেটে দিল, ওটা ভাজবো। আর মাংসটা ম্যারিনেট করে রাখলাম। আর যেহেতু ঠাম্মি আর কি অস্ট্রেলিয়ান খায় না, তো ওই জন্যই মাছ করা হচ্ছে ঠাম্মির জন্য। এই হচ্ছে মেনু আমাদের। আমি আর কি একভাবে দাঁড়িয়ে না পারি না রান্না টান্না করতে বা কোনো কাজই একভাবে দাঁড়িয়ে পারি না, আমার ইয়ে হয়, কোমরে যন্ত্রণা হয়। তো ওই জন্য একটু বসি একটু দাঁড়াই, এইভাবে এইভাবে করি। তো এই সব ওই দিকের কাজ বাজ হাফ করে তারপরে তো এখানে এসে একটু বসলাম। তো ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু কথা বলে নিই, তারপরে একটু একটু বাদে গিয়ে আবার শুরু করবো রান্না। আর এখানে এই যে বস্তা দেখতে পাচ্ছ, এই বস্তার মধ্যে আছে হচ্ছে মাটি। টোনা ভাইকে বলেছিলাম ভাই কিছু মাটি এনে দে আমাকে, টবে দেবো, তো ও নিয়ে এসছে সাইকেলে করে এতটা মাটি। দাদা ভাই গেছিলো হাসনাবাদে বাজার করতে, তো আসার সময় নিয়ে এসছে কায়দানা। এগুলো অনেক ছোটোবেলায় খেতাম, রথের মেলাতে আর কি বিক্রি হতো। তো আজকে পেয়েছে মনে হয় হাসনাবাদে, তো ওই জন্য ও নিয়ে এসছে। এখানে করছি কাঁঠালের আঠিগুলো ভাজা, বুঝেছো? আগে একটু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে জলটা ফেলে নিলাম, তারপরে এই যে এখন ভাজা হচ্ছে। এবারে দিয়েছি রসুন থেতো করে, হ্যাঁ, আর দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা একটা, আর দিয়েছি কালো জিরে। হেভি লাগে খেতে। আমি এই যে যে টপগুলো পরের দিন নিয়ে আসলাম না কিনে, আবার সেদিনকেই আর কি হাসনাবাদ থেকে নিয়ে আসলাম। তো এগুলোর মধ্যে একটা ভাবছিলাম যে ওই ইয়ের হ্যাঁ তুলসী একটা লাগাতে হবে, কারণ তুলে পুজো করতে হবে।
ওটা তো জল দেবো বলে ছোট্ট একটা লাগিয়েছি, আর এটাতে লাগাবো হচ্ছে ওই মানে তুলসী পাতা তুলবো আর একটা দুব্বই লাগাবো, বুঝেছিস?
না হলে হবে না, ওটা জল দে। দেখ তুলসীটা লাগবে না,
ও দাদাভাইকে বললাম যে মাটি নিয়ে আয়, ও ভাই তো এনে দিয়েছে মাটি, আর ও আনলো গোবর সার। তো বললাম যে মিশিয়ে তারপরে তাই ইয়ে টবে দিয়ে দে, আজকে বৃষ্টি নেই।
ওই তো এই এই ভাই।
তো এখানে দিয়ে দিচ্ছি চার পিস আলু, এটা মাছে, আর এখানে হচ্ছে মাংস। মাংসে জল দিইনি, ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেটাতেই আর কি যা জল বেরিয়েছে। গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে করছি, তো ওই জন্যই আশা করছি এতে মানে কষানো হয়ে যাবে। আমার সাথেই কেন এরকম হয় আমি বুঝি না। এই দেখো রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে, যা দুটোই বন্ধ। আমি দাদাভাই দুজনে আর কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, ওমা দেখছি ঝোল ফুটতে ফুটতে বন্ধ হয়ে গেল। কিরম হলো? তারপর তাকিয়ে দেখি যে যাক গ্যাস বন্ধ হয়ে গেছে। দেখিস হাতে না লাগে, দে ঠিক করে দে, অফ করে দে। হ্যাঁ এই জায়গাটাই ক্লিন করতে হবে, রান্না করে নি তারপর করছি। মশলাপাতি সব এদিক ওদিকে। মনে হচ্ছে বৃষ্টি আসবে, তাই তো স্নান করে আসলাম। কোমর টোমর ব্যথা করছিল বলে উপরেই বসেছিলাম চুপটি করে। খেয়ে দিয়ে নিই, তারপরে কোমরে তেল দেবো, দিয়ে তারপরে তাই বসবো। ঠাম্মি চলো খাবো, চলো। এখানে এই যে খাওয়া দাওয়া হচ্ছে আমাদের সবার।
না নতুন
আমাদের কিটি এখানে শুয়ে আছে, পড়ে যাচ্ছে ওদিক দিয়ে কিছুটা। তো এখানে আমি তো আমার মতো করে বেশ সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এটা বুড়ি কাকিমা দিয়ে গেল। এটা হচ্ছে ইয়ে কি বলে কুমড়োর শাক, এখানে সব তরকারি, মাংস, শসা, পেঁয়াজ, লেবু,
কুমড়োটা তুই নে দে ভাইটাকে তোল তোল নে।
দাও ডাল দাও মা।
আরে এটা হাতে নে না, তুই ফেলে নে, এটা নে।
তো এখানে সব খাওয়া দাওয়া চলছে এখন ভাইদের। মা এখানে আমাদেরকে দিয়েছে, অল্প দাও, অল্প, ব্যাস।
আর পেঁয়াজ কাটবো?
তাই যে খাওয়া দাওয়া করে এখানে এখন শুয়ে আছি আমি আর ঠাম্মি। ঠাম্মি ওখানে ফোন দেখছে, আমি আর কি আমার ফেসবুক পেজে গতকালকের ভিডিওটা, সরি গতকালকে না আজকের ভিডিওটাই পাবলিক করলাম। তো আজকের ভিডিও বলতে কিরম হলো ব্যাপারটা, হ্যাঁ গতকালকে যে ভিডিওটা দেখেছো এটা তো আগামীকাল পাবলিক হবে না, গতকালকে যে বিপত্তারিণী পুজোর ভিডিওটা ছিল ওটাই পাবলিক করলাম, ঠিক আছে। তো যাই হোক এখন শুয়ে আছি। আর বলছিলাম না যে কোমর টোমর দিয়ে বিভৎস ব্যথা করছে, পা দিয়ে ব্যথা করছে। আসলে দেখো বয়স আন্দাজে ওজন অনেক হয়ে গেছে, ঠিক আছে, খাওয়া সামলাতে পারি না, এই হচ্ছে মেন প্রবলেম আমার। ওজন বেড়ে গেলে একটু তো প্রবলেম হবেই, আর তার মধ্যে আবার সিজার যেহেতু, এমনি আমার পিঠে কোমর টোমর দিয়ে আর কি যন্ত্রণা ছিলই, তারপরে ওভারওয়েটের জন্য আরও বেশি ব্যথা হয়, আর এখন তো হচ্ছে কিছু বলার নেই।
কমাতে হবে, কমাতে হবে, কিছু করার নেই, বুঝেছো? তো যাই হোক, একটু রেস্ট নিয়ে নিই। তেল দিয়েছি, তেল দিয়ে নিজে নিজে যতটা পারলাম মালিশ করলাম, করে তেল দিয়ে এই এখন শুয়ে আছি, দেখি একটু কমে কি। হ্যাঁ, বাইরে হচ্ছে বৃষ্টি, ভাবলাম যে ভাইদেরকে নিয়ে একটু ঘুরতে যাবো। তো যাই হোক, পরে না হয় তোমাদের সাথে কথা বলছি, এখন একটু শুয়ে নিই। চলো এখনকার মতো টাটা। বাহ, এদিকে খোলা খুলি শুরু হয়ে গেছে তো। আর এই খাটটা নিয়ে যাবো ফ্ল্যাটে।
ভাইদের
এই যে এদিকে তোষক তোলা হয়ে গেছে, কাকু এসছে। আমি শুয়েছিলাম, ঘুমা ঘুমাচ্ছিলাম, ঘুমাতে ঘুমাতে হঠাৎ একটা দুঃস্বপ্ন, ব্যাস ঘুমটা ফট করে ভেঙে গেল।
ওই তো
বুকের মধ্যেটা একদম ধরপড় করে উঠলো।
কেন কি হয়েছে?
আর দেখলাম অ্যাক্সিডেন্ট হয়েছে,
হ্যাঁ, উল্টো পাল্টা কার?
বড় মেন রাস্তায় তিনটে গাড়ি যাচ্ছে, আবার এদিক দিয়ে একটা বাস ঢুকিয়ে দিয়েছে, তার পাশ দিয়ে একটা লরি, লরি আর বাস উঠে গেছে গায়ে গায়ে, আর একটা ভেড়ির মুখে আমরা দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, দিয়ে
আমরা আবার মামা বাড়ি গেছি
ও নিজেদের নিজেদের দেখেছিস?
না। হ্যাঁ,
লোকের হবে,
কার আবার পাচ্ছে?
লোকের হবে। এমনি তো কুকুর ডাকছিল,
আমি দাঁড়িয়ে আছি আর সব একদম উল্টে ওইদিক পড়ে গেছে।
এমনি তো সকালবেলা কুকুর কাঁদছিল, পিসিমণি তাড়ালো। সত্যি কথাই, মিথ্যে না একদম।
আমি বুকের মধ্যেটা একদম ধরপড় করে উঠেছে।
এর মধ্যে ঠান্ডা আছে না।
কে?
মা আর বৌদি দুজনে এখানে মিলে বসে এই ইউনিফর্মগুলো ভাঁজ করছে। আজকে শুধু জামাই দিয়েছে, এগুলোই আর কি লাগবে আর্জেন্ট।
আর্জেন্টে
আর এই যে আর এই যে খাট থেকে এই প্লাই খুলে এখানে রাখা হয়েছে। কে আসছিস? ও তুই? আচ্ছা, ভাইদের কাজে লাগিয়ে দিয়েছি আমি। আমার দুই ভাই কাজ করতে শুরু করে দিয়েছে।
ও ঠিক আছে, নিচে গিয়ে ফোন মানে
এই কাজ কর, রাতে মিষ্টি খাওয়াবো।
হুম, আমার সুগার আছে।
কাজ কর, রাতে মিষ্টি খাওয়া। সুগার এই মরেছে।
এদিকে আয়, আপনার
হ্যাঁ, পিঠটা ওদিকে দাও, তাহলে দাগ হলেও পিছনে হবে।
তোমার মাথা ঘুরে যাও, বাইরে যাও, বাইরে চলে এসো।
নাকি
আজ রাতে বানানো হবে আলুর পরোটা। তো এখানে ঠাম্মি আর কি আদা রসুন এগুলো ঘষে নিচ্ছে, আর আলুটাকেও ঘষে নিয়েছে সিদ্ধ করে, লঙ্কাও সিদ্ধ করে নিয়েছে। আর ওদিকে হচ্ছে দুধ জাল, ঠিক আছে।
তাই এখানে আমি আটা মেখে রেখে দিলাম, ঠিক আছে? আটা আর ময়দা দুটো মিশিয়ে মেখেছি, দুটো মিশিয়েই মাখলাম। আর দাদাভাই আনলো হচ্ছে চাউমিন, তো এখানে সবাই মিলে এখন খাওয়া হবে। তো এই যে চাউমিন এখন নিয়ে বসলাম এখানে, ভাই এখানে বসে খাচ্ছে। স্বামীকে বললাম যে চাউমিন খাও, বলছে না। তো গরম রসগোল্লা দাদাভাই আনলো, তো বললো যে একটা রসগোল্লাতে খাচ্ছে। তো এখানে একটা রসগোল্লা। আর এই যে এখন হচ্ছে রান্না বান্না, এই আলুটা আর কি ইয়ে মশলা টশলা দিয়ে ইয়ে করা হবে, কষানো হবে। তো এখানে এখন রান্না করছি আলুর তরকারি, মানে বলতে পারো হচ্ছে এটা কালো জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে পেঁয়াজ কাঁচা লঙ্কা চিড়ে ফোড়ন দিয়ে আলুর চচ্চড়ি, ঠিক আছে? খেতে হেভি টেস্টি টেস্টি হয়, টমেটো দিলে আরও সুন্দর লাগে টেস্টটা, তবে টমেটো নেই তো টমেটো সস দিয়ে দেবো ওখানে অল্প। তিনটে দোকান ঘুরলাম, তিনটে দোকানে কোনো দোকানেই টমেটো সস, এই সরি টমেটো সস বলছি, টমেটো নেই। এটা হচ্ছে অবস্থা। তা সকালে লাগতো সব কটা রান্নাই, তো দই দিয়ে ম্যানেজ করে দিয়েছি, তবে এখন এটাতে দই দিলে অতটাও ভালো লাগবে না, টেস্টি হবে না, ওই টমেটো দিলে ভালো লাগতো। তো যাই হোক চলো এরকমভাবেই করি। তাই এখানে এখন পরোটা ভাজছি, আমি ভেজে নিচ্ছি, আর ঠাম্মি এই যে বেলে বেলে দিচ্ছে, পুর ভরে এরকমভাবে রেখে দিয়েছে। আর এখানেই এই এটা
দিয়ে দে, হয়ে গেছে তো।
তবে সুন্দরভাবে ফুলেছে পরোটা, দেখো একদম লুচির মতো ফুলে গেছে। দাও পেয়ারা নিয়ে খেলা হচ্ছে, যা কই গেল, ওই যে
একবার ইয়াতে একবার ইয়াতে একবার ইয়াতে একবার ইয়াতে দিতে হয়।
ওই যে ওই যে ওই যে, এই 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 কিরম হলো? মিস্টেক মিস্টেক, তুমি গোল দিতে পারোনি, মিস্টেক। ওরে বাবা ওরে বাবা, একটা পাকা পেয়ারা নিয়ে খেলতে শুরু করেছে।
আকাশের কি হলো? একবার একবার ইয়াতে একবার ইয়াতে বুঝলু।
হ্যাঁ দেখো দেখি, যা পেয়ারা চলে গেল তো রে। কোথায় কোথায় লাফাচ্ছিস তুই? হুস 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 হুস। তাই যে কাজ বাজ মিটিয়ে সবাই মিলে এখানে এখন বসে আছে, আর খাটটা এখানেই এনে রাখা হলো, ঠিক আছে। তা সারাদিনের ক্লান্তি দূর করার জন্য মার একটা ওআরএস আমি নিয়ে নিয়েছি, বুঝেছো। আর এখানে দুই ভাই মিলে পাবজি খেলা শুরু করে দিয়েছে, এ ওকে মারছে ওকে মারছে, এই করছে। এই ওআরএসগুলো আমি এমনিও অন্য সময় আর কি যখন রোদে রোদে বেরোই তখন কিনে খাই, খুব ভালো জানো তো।
পরে আবার ভয়েস দেয়।
যাক চলো হয়ে গেছে রান্না বান্না, এবার আর কি খাওয়া দাওয়ার পালা। তো একটুখানি বসে রেস্ট নিয়ে নিই, তারপরে সবাই মিলে একসাথে খেয়ে নিলেই হয়ে যাবে ব্যাস। ঠাম্মিও এখানে শুয়ে আছে, আর এখানে হচ্ছে খাওয়া দাওয়া। খেয়ে দিয়ে এখানে এসে এখন বসলাম। এই যে এই জায়গাটা আর কি পরিষ্কার করা হচ্ছে, এই মিট কেসটা আমি নিয়ে যাব। তো এর মধ্যে আছে সব টিফিন বক্স, এগুলোকে বের করে করে রাখতে হবে। এই যে
ওইটা নিয়ে যাবি?
হ্যাঁ এগুলো সব এখানে রেখে দিচ্ছি।
আপাতত এ মাসে আমার আর কেনার কিছু নেই, কারণ বুঝতেই পারছো এইসব জিনিসপত্রগুলো সব ঠিকঠাকভাবে রাখতে হবে। টিফিন বক্সগুলো এখানে রেখে দিচ্ছি, মা বললো এখানে রেখে দে। এদিকে এই যে সব, এই দেখো সব ফাঁকা করে দিয়েছি, এখানে সব ছোট করে দিই তাহলে একদম পুরো পরিষ্কার আছে, ঠিক আছে। আর সব কোটো কাটা টিফিন বক্সগুলো সব এখানে রেখেছি। তা হয়ে গেছে এটা পরিষ্কার করা, পরিষ্কার করে সব কিছু খালি করে রেখে দিলাম। এটা নিয়ে যাব। তো আপাতত এ মাসে অনেক খরচ হয়ে গেছে, যার কারণে আমি পারবো না এখন কিছু কিনতে। তো এই আর কি মিটকেসটাকেই নিচ্ছি, ঠিক আছে। তো এটাই চলুক। আর জলের বোতলটা আমি ওর উপরে রেখে দিয়েছি, পুরোপুরি একদম ক্লিন করলাম। বসে বসে হালকা একটা তুলির ব্রাশ দিয়ে যা ময়লা টয়লা পড়েছিল সেগুলো সব ক্লিন করে তারপরে তাই এই যে এখন ঘুমাবো। রাত হয়েছে অনেক, এখন বাজে হচ্ছে পৌনে দুটো। তা যাই হোক, সন্ধ্যাবেলা তোমাদেরকে একটা ঘটনা বলেছিলাম যে হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল, ওরকম একটা অ্যাক্সিডেন্ট, মানে পুরো মনে হচ্ছিল না আমি আমার চোখের সামনে দেখেছি জিনিসটা। আর আমার কাছের মানুষ যে যে কজন ছিল কিছু বলার নেই। যাই হোক, দুঃস্বপ্ন দুঃস্বপ্নই থাক, ওটা নিয়ে আর অত মাথা ব্যথা করে লাভ নেই। ভগবান না করুক কিছু যেন না হয়, সবাই ভালো থাকুক এটাই চাই। তো যাই হোক, চলো আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতো tata, bye bye, good night and sweet dream.